হঠাৎ বাসায় একজন মেহমান এসেছে, তার জন্য অল্প করে নুডলস রান্না করব। তাই কড়াইয়ে তেল দিয়ে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে এটাকে ভেঙে ঝুরি ঝুরি করে ভেজে নেব। এই তো ঝুরি ঝুরি হয়ে গেল, এখন একটা বাটিতে উঠিয়ে নেব। এই তো বাটিতে উঠানো হয়ে গেছে। এখন সেই কড়াইয়ে আবার তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে দেব। পেঁয়াজ মরিচ একটু নেড়ে চেড়ে ভেজে এখানে দিয়ে দিব আমি টমেটো কুচি। টমেটো কুচি দিলে নুডলসের স্বাদ অনেক বেড়ে যায়। টমেটো থেকে একটু পানি বের হয়ে গেলে লবণ দিয়ে এগুলো ভেজে উঠিয়ে নেব। তারপর সেই কড়াই আবার পানি দিয়ে দিয়ে দেব নুডলস আর নুডলসের মশলা। এটা আমি এখানে সিদ্ধ করে নুডলসের পানিটা শুকিয়ে এসেছে, নুডলসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাটিতে রাখা ওই ডিমের ঝুড়ি, পেঁয়াজ, মরিচ, টমেটোটা দিয়ে দিব। তারপর এভাবেই আরও বাকি পানিটা শুকিয়ে এই তো হয়ে গেল। প্লেটে সার্ভ করে নিব আমার মজাদার সুস্বাদু নুডলস। মাশাআল্লাহ, নুডলসটা দেখলে কিন্তু অনেক কালারফুল হয়েছে, লাল, সবুজ, সাদা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ইয়াম্মি হয়েছে।